কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পগুলির সঠিক বাস্তবায়নের লক্ষ্যে পশ্চিম জেলাভিত্তিক জেলা উন্নয়ন সমন্বয় ও মনিটরিং কমিটি তথা দিশার সভা অনুষ্ঠিত হয় মঙ্গলবার। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেবের পৌরোহিত্যে রাজ্য অতিথিশালায় এদিনের এই সভাটি অনুষ্ঠিত হয়। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার, জেলা সহকারী সভাধিপতি বিশ্বজিৎ শীল, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পশ্চিম ত্রিপুরা জেলার অন্তর্গত বিভিন্ন বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিধায়িকা সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পগুলিকে ফলো আপ করার লক্ষ্যে প্রতি তিন মাস অন্তর অন্তর এই দিশা মিটিং সংগঠিত করা হয়। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংসদ বলেন, জনকল্যাণে বিভিন্ন সরকারি দপ্তরে প্রায় আটচল্লিশটির মতো স্কিম রয়েছে। এই স্কিমগুলো দিশা নির্দেশিকা এবং এই স্কিমগুলো সফল বাস্তবায়নের ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা রয়েছে সেই সব বিষয় নিয়ে এই সভায় আলোচনা করা হয়। প্রধানমন্ত্রীর ফ্ল্যাগশিপ প্রকল্পগুলিকে দ্রুততার সহিত জনগণের কাছে পৌঁছে দেওয়াই দিশার মূল লক্ষ্য।
দিশা বাস্তবে মাননীয় প্রধানমন্ত্রীজি দ্বারা সেন্ট্রাল স্কিমগুলি আছে, যেগুলো রাজ্য সরকার দ্বারা ইমপ্লিমেন্ট করা হয়, সেগুলোকে ফলো আপ করার জন্য দিশা মিটিং করা হয় ও প্রতি তিন মাসে একবার দিশা মিটিং। মোটামুটি forty seven forty eight scheme আছে আলাদা আলাদা ডিপার্টমেন্টের, এগুলোর দিশানির্দেশিকা এবং আগামী দিনগুলোতে কিভাবে সেগুলি ইমপ্লিমেন্ট করা হবে, ইমপ্লিমেন্ট করতে গিয়ে অসুবিধা কোন জায়গাতে হচ্ছে, সেগুলো নিয়ে এই মিটিংয়ে আলোচনা হয়। ও সময়ের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর ফ্ল্যাগশিপ স্কিমগুলিকে জনতার কাছে পৌঁছে দেওয়া এই দিশা মিটিংয়ের মূল লক্ষ্য। আর তার মধ্যেও দিশাতে যখন আমরা বসি, রাজ্য আর কেন্দ্র সরকার একই আছে, তো অন্যান্য রাজ্যের যে ডিপার্টমেন্টগুলো আছে যেগুলো এখানে কাজ করে ডিস্ট্রিক্ট ওয়াইজ, সেগুলোর মধ্যেও আলোচনা হয়। সেগুলো ত্বরান্বিত করার জন্য, স্পিড বাড়ানোর জন্য, সময়ের মধ্যে কাজ শেষ করার জন্য এজেন্ডা রাখা হয়।
এছাড়া এদিনের এই সভায় বিরোধী দলের বিধায়কদের অনুপস্থিতির বিষয় নিয়েও প্রতিক্রিয়া ব্যক্ত করেন সাংসদ। এদিন সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে সাংসদ বলেন, বিরোধী দলের বিধায়কদের সভায় অংশ নিতে আমন্ত্রণ জানানো হলেও তারা আসেন না, বিলুপ্তির পথে চলে গেছেন তারা। কংগ্রেসের সাথে জোট বেঁধে কয়েকটি আসন পেলেও নিজেদের অসাংবিধানিক ব্যবহারের জন্য আগামী দিনে একটি আসনও থাকবে না বলেই মন্তব্য করেন তিনি।
পশ্চিম ত্রিপুরা জেলার দু একজন বিধায়ক যারা বিরোধী দলে রয়েছেন, তাদেরকে আজকে এই মিটিংয়ে দেখা যাচ্ছে।
তাদেরকে ডাকলেও এরা আসে না, এরা অন্য প্রজাতি, দুনিয়া দুনিয়া থেকে এরা লুপ্তপ্রায় হয়ে গেছে, এখানে তো নেই এরা। ভাগ্যচক্রে কংগ্রেসের কারণে অ্যালায়েন্স করে কয়েকটা সিট পেয়েছে, আগামী দিনগুলোতে এগুলোও থাকবে না এদের এই অসাংবিধানিক ব্যবহারের কারণে।
ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।